আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনা হচ্ছে নতুন আইনে ডিসি কোর্টে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর কার্যক্রম নিয়ে। অনেক জায়গায় ডিসি কোর্টে মামলা নিচ্ছে না, তবে আশার বাণী হচ্ছে ঢাকাতেই ডিসি কোর্টে মামলা নিচ্ছে। আমরা ইতিমধ্যেই অনেকগুলো মামলা করেছি, সেই নিয়ে ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। মামলা নেওয়ার পরে কার্যক্রমটি স্থগিত ছিল, এখন কি অবস্থায় আছে এবং কি আদেশ আসতে পারে এবং আপনারা কি ধরনের প্রতিকার পাবেন এবং সেই সাথে নতুন আইনে আপনাদের সুবিধা এবং অসুবিধা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ইতিমধ্যেই যদি আপনি আমার চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের নিত্য নতুন নতুন বিষয়ে আপডেট দিয়ে থাকি, অনেক সময় পুরনো বিষয়েও আপডেট দিয়ে থাকি। আপনাদের যার যে সময় যে ভিডিওটি প্রয়োজন হয় আমার চ্যানেলটি ঘুরে আসলে আপনারা কিন্তু সেরকম ভিডিও পেয়ে যাবেন। আপনার সমস্যা সিভিল হতে পারে, আপনার সমস্যা ক্রিমিনাল হতে পারে, বা আপনার কোনো সমস্যা নাও থাকতে পারে, কিন্তু ভিডিওটি আজকের না হোক ভবিষ্যতের জন্য হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, নতুন ভূমি আইন যে গেজেটটি 2024 সালে প্রকাশিত হয়, 24 সালে প্রকাশিত হওয়ার পরে অনেক জায়গাতেই কার্যক্রম শুরু হয়েছে, আবার অনেক জায়গাতেই কার্যক্রম শুরু হয়নি। কিছু কিছু ভাই কমেন্ট করেন যে ডিসি কোর্টে গেলে 6 মাস পরে আসতে বলে, 1 বছর পরে আসতে বলে, ধৈর্য ধরতে বলে। আপনারাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের আলোকেই আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রিয় দর্শক, আবার অনেক ভাই কমেন্ট করেন যে কোথায় কোথায় নতুন ভূমি আইনে মামলা নিচ্ছে। কোথার কথা তো বলতে পারবো না, আমি ঢাকা কোর্টে প্র্যাকটিস করি, ঢাকা কোর্টেই ডিসি কোর্টে মামলা নিচ্ছে। লাস্ট 2-3 সপ্তাহ আগে কিছু মামলা ফাইলিং হয়েছিল, আমাদের কিছু ভাই কিছু বন্ধু মামলা দায়ের করেছিল ডিসি কোর্টে নতুন ভূমি আইনে প্রতিকার পাওয়ার জন্য, এবং সেই আইন অনুযায়ী সেই আইন অনুযায়ী যে অর্ডারগুলো ছিল সেই অর্ডারগুলো 2-3 সপ্তাহ পরে গতকালকে রিলিজড হয়। অর্থাৎ গতকালকে অর্ডারগুলো আসে এবং প্রত্যেকটি মামলা গ্রহণ করে তদন্তের জন্য দেয়া হয়েছে। প্রিয় দর্শক, আশার বাণী হলো এটি যে মামলাটি করার পরে গ্রহণ করা হয়েছে এবং তদন্তের জন্য দেয়া হয়েছে এবং যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তাকে কিন্তু আদালতে উপস্থিত হতে বলা হয়েছে। তাই দেরি না করে আপনি যদি আপনার সম্পত্তির বেদখল থেকে দখল ফিরিয়ে নিতে চান, দখল উদ্ধার করতে চান, তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে যোগাযোগ করার আগে আপনি কিছু বিষয় নিশ্চিত হয়ে নেবেন। নাম্বার 1, আপনি যে জমিটি উদ্ধার করতে চাচ্ছেন সেই জমিটির নামজারি খতিয়ান আপনার দখলে আছে কিনা, আপনি নিয়মিত খাজনা পরিশোধ করছেন কিনা, সর্বশেষ যে রেকর্ডটি সেটি আপনার নামে হয়েছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। সম্পত্তিটি আপনি কিভাবে পেলেন, যদি ক্রয় সূত্রে হয়ে থাকে অবশ্যই আপনার বায়া দলিলগুলো লাগবে, সেই সাথে আপনার সাবকবলা দলিলগুলো লাগবে। আর যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে ওয়ারিশ সার্টিফিকেট সহ আপনারা যদি সম্পত্তি বাটোয়ারা দলিল করে থাকেন তাহলে বাটোয়ারা দলিল অথবা খতিয়ানে আপনার নাম থেকে থাকলে সেই খতিয়ান সহ সব খতিয়ানগুলোই লাগবে। এগুলো আপডেট রয়েছে কিনা, আপনার কাছে আছে কিনা, সেগুলো জেনে বুঝে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জমিটি উদ্ধারের জন্য আন্তরিকভাবে চেষ্টা করছি বা করব। প্রিয় দর্শক, এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, এর মাঝে একটি কথা বলে নেই, আপনারা অনেকেই আমাদেরকে দায়িত্ব দিয়ে থাকেন এবং সেই অনুযায়ী আপনারা কিছু অর্থ আমাদেরকে প্রদান করে থাকেন। অবশ্যই অর্থ প্রদান করার আগে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কনফার্ম হয়ে নেবেন যে আপনি কি সঠিক লোকের সাথেই কথা বলছেন কিনা, আপনি কি আমার সাথেই কথা বলছেন কিনা। এরপরে আপনারা লেনদেন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারেও বিকাশ আছে। এছাড়া ডেসক্রিপশন বক্সেও দুইটি নাম্বার দেয়া রয়েছে, সেখানে দুইটা নাম্বারেই বিকাশ আছে। এই দুই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যদি কেউ টাকা পাঠাতে বলে, ধরে নেবেন আপনি কারো খপ্পরে পড়ে গেছেন।
সুতরাং আমি এই দুই নম্বর ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাতে বলি না। এ বিষয়ে সচেতন থাকবেন। ইতিমধ্যেই আমার কাছে অনেক কমপ্লেন এসছে যে তারা অন্য নাম্বারে টাকা পাঠিয়েছে। আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা টাকা পাঠানোর আগে ব্যক্তি নিশ্চিত হয়ে তারপরে পাঠাবেন। প্রিয় দর্শক, এছাড়া চেম্বার ভিজিট করতে পারেন। চেম্বারের ঠিকানাটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।